শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছয় বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলে একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মন্ডলের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না দিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন তুলছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতন পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন বিস্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সহি করে ভাতা দিচ্ছেন আবার ওখানেও ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলব দুর্নীতি তো ঘটনাই করছে কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সেখানে কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে না করে না তুই কি কথা সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠ মানি নিচ্ছেন

চতুর্থত আমি বলতে চাই যে আজকে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আসে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মণ্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে জিতে দিচ্ছি নষ্টমী ভন্নামি করার এইসব উল্টো পাল্টা কথা বলেন একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ের নাগরিক টাকা তুলছে রাজ্য সরকারের বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামও পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন সেই আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটা সেটা হলে এসেছিল আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন শামবাজারের স্কুলে যান না একদিনে পড়াতে সেখানে বেতল পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি কোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে